নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো বুধের গোচর। দেখুন, বুধ আগামী 10 নভেম্বর রাত্র 1টা বেজে 3 মিনিটের সময় বক্রী হবে এবং সেটা হলো বৃশ্চিক রাশিতে। তো বুধের এইখানে অনেকগুলো অতি প্রাকৃতিক ঘটনা ঘটতে চলেছে। বুধ এইখানে একটা লম্বা সময় থাকবে। ইতিমধ্যেই বুধ এখানে প্রবেশ করেছে, প্রবেশ করে এখানে থাকা শুরু করেছে এবং বুধ এইখানে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেছে মূলত গত 24 তারিখে, 24শে অক্টোবর, এবং তারপরে সে এইখানে আগাতে আগাতে বুধ 12 ডিগ্রি 44 মিনিটে এসে বুধ এইখানে বক্রী হচ্ছে আগামী 10 তারিখে, 10 নভেম্বর। তো অলরেডি বুধের একটা টাইম পিরিয়ড এখানে থাকা হয়ে গেল, অর্থাৎ 16 দিনের মতন বুধ এখানে থেকে ফেলেছে। তারপরে বুধ এখানে বক্রী হচ্ছে এবং বুধ বক্রী হয়ে এখানে একটা লম্বা সময় থাকছে বক্রী অবস্থায়। সে 24শে নভেম্বর বক্রী অবস্থায় তুলা রাশিতে গোচর করবে এবং তুলা রাশিতে গোচর করার পরে তার 3-4 দিন পরে বুধ 29শে নভেম্বর আবার সেখানে মার্গী হয়ে যাবে তুলা রাশিতে এবং তারপরে সে 6 ডিসেম্বর সে আবার বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে এবং 6 ডিসেম্বর সে প্রবেশ করে বৃশ্চিক থেকে ধনুতে চলে যাবে জানুয়ারি মাসের 4 তারিখে। এই যে সময়টা, এই বুধের যে এইখানে থাকা একটা লম্বা সময় ধরে হচ্ছে, দুঃখিত, ইনফরমেশনটা হবে 29শে ডিসেম্বর বুধ আবার ধনুরাশিতে যাবে। এই যে সময়টা, অর্থাৎ 4 ডিসেম্বর থেকে সেইখানে আসতেছে থাকতেছে, মোটামুটি 2 মাসেরও কাছাকাছি সময় কিন্তু সে বৃশ্চিকে অবস্থান করবে। প্রথম প্রাইমারি অবস্থায় আসা, তারপর বক্রি হওয়া, তারপর সে তুলায় চলে যাওয়া, তারপর সে আবার তুলা থেকে ফেরত আসা এবং সেইখানে অবস্থান করা, তারপর ধনুরাশিতে যাওয়া। এই 2 মাসের কাছাকাছি সময় বুধ কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। তাহলে এই গোচরটা একটা গুরুত্বপূর্ণ গোচর হতে যাচ্ছে। বুধের বক্রি হওয়াটা আমি সেই আলোচনাটা করছি এবং এরপরে বুধ যখন তুলাতে মার্গী হয়ে আবার ফেরত আসবে তখন সেই আলোচনাটা আমরা প্রবেশ করব। আজকের আলোচনাটা মুখ্যত বুধের বক্রগতি নিয়ে আলোচনা করব, সেটা বৃশ্চিকে এবং তুলা দুটা জায়গাতেই। তো দেখুন, যে সময়টা বুধ বক্রি হচ্ছে তা কাছাকাছি সময় কিন্তু অনেকগুলো বড় বড় ঘটনা ঘটছে। যেমন এখানে শনি কিন্তু বক্রি থাকছে, শনি এখানে বক্রি অবস্থায় থাকছে, এরপরে শনি মার্গী হবে। তো শনি বক্রি অবস্থায় থাকছে, বুধও কিন্তু বক্রি হচ্ছে। শনি বক্রি হচ্ছে, মার্গী হচ্ছে কবে? 28শে নভেম্বর। আর বুধ বক্রি হচ্ছে কিন্তু 10 তারিখে। তো এই যে 18 দিন আরও বেশি সময় কিন্তু বুধ বক্রী থাকছে, শনিও বক্রী থাকছে এবং বুধ বক্রী হওয়ার পরপরই কিন্তু আগামী 12 তারিখে বৃহস্পতিও কিন্তু বক্রী হচ্ছে। আশা করি আপনারা পরাপর ভিডিওগুলো পেয়ে যাবেন। একটু দেরি হচ্ছে, হয়তো আরও আগে দেওয়া দরকার ছিল। শারীরিকভাবে বেশ খানিকটা অসুস্থ থাকার কারণে আপনারা বুঝতে পারছেন আমার কথা বলা দেখে যে বেশ খানিকটা ঠান্ডাজনিত সমস্যায় আমি ভুগছি। তো যার কারণে ভিডিওটা ঠিক টাইম মতন হয়তো আপনাদের পেতে একটু দেরি হতে পারে, আরও আগে দিতে পারলে আরও একটু সুবিধা হতো। তো দেখুন, বৃহস্পতিও কিন্তু বক্রি হয়ে যাচ্ছে। আলটিমেটলি কিন্তু তিনটা মেজর প্ল্যানেট কিন্তু বক্রি হচ্ছে। শনি বক্রি থাকছে মাসের শেষ পর্যন্ত, 28শে নভেম্বর পর্যন্ত। এরপরে বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে 12 তারিখে, আর 10 তারিখে তো বুধ বক্রি হয়ে যাচ্ছে। এবং মঙ্গলও কিন্তু খুব ক্লোজলি অবস্থান করে থাকছে। মঙ্গল কিন্তু এরপরে কিন্তু রবির কাছাকাছি চলে যাবে। মঙ্গলও কিন্তু রবির ঝলসে যাওয়া অবস্থায় এর মধ্যে কিন্তু পড়ে যাবে কয়েকদিনের মধ্যে, সক্ষেত্রী থাকা সত্ত্বেও। তখনও কিন্তু মঙ্গলের পজিশনটা খুব বেশি ভালো ফল দিবে না। তো দেখুন, এতগুলো প্যারামিটার যখন ঘটছে তখন কিন্তু ভূপ্রকৃতিগতভাবে, ন্যাচারাল ডিজাস্টারের গতভাবে কিন্তু অনেকগুলো প্যারামিটার এখানে ঘটে যাবে। যেদিনকে বুধ বক্রি হচ্ছে সেই সময়টা হলো 10 তারিখ, 10 নভেম্বর রাত্রে 1টা বেজে 3 মিনিটের সময় বৃশ্চিক রাশিতে। আর তখন কিন্তু চন্দ্র থাকছে মিথুন রাশিতে বুধের ঘরে 22 ডিগ্রি 46 মিনিটে। এরপরে বৃহস্পতি থাকবে কর্কট রাশিতে 1 ডিগ্রি 1 মিনিট 26 সেকেন্ডে। আর অল্প একটু পরেই কিন্তু বৃহস্পতি বক্রি হয়ে যাবে। আর কেতু থাকছে যথারীতি সিংহ রাশিতে 22 ডিগ্রি 5 মিনিটে। আর রবি থাকছে 23 ডিগ্রি 45 মিনিটে তুলা রাশিতে এবং শুক্র সক্ষেত্রী তুলা রাশিতে থাকছে 9 ডিগ্রি 26 মিনিটে। এবং বুধ তো বললামই 12 ডিগ্রি 44 মিনিটে বক্রি হচ্ছে এবং মঙ্গল এখানে থাকছে 9 ডিগ্রি 39 মিনিটে বৃশ্চিকের ঘরে। ধনুর ঘর ফাঁকা, মকরে প্লুটো এবং রাহু থাকছে কুম্ভ রাশিতে। রাহুর গতি প্রকৃতি আপনারা জানেন, কুম্ভ রাশিতে 22 ডিগ্রি 5 মিনিটে এবং শনি বক্রি অবস্থায় এখানে থাকছে 1 ডিগ্রি 19 মিনিটে মীন রাশিতে। এই হলো গ্রহদের সার্বিক পরিস্থিতি। আলোচনা করব প্রথম অংশে এই তিনটা প্ল্যানেটের বক্রি অবস্থায় কি ফল দিতে যাচ্ছে সেটা নিয়ে, এবং সবশেষে আলোচনা করব বুধের বক্রগতি এবং বৃশ্চিক রাশির ফল, এবং তৃতীয় পর্যায়ে আলোচনা করে প্রত্যেকটা রাশি লগ্নের জন্য সার্বিক পরিস্থিতি নিয়ে কি ফল দিতে যাচ্ছে, কি সাবধান সতর্কতা থাকতে হবে। দেখুন, বুধ যখন বক্রি হচ্ছে তখন শনি বক্রি থাকছে, মঙ্গলেরও পজিশন ভালো তো হচ্ছে না, মঙ্গল রবির কাছাকাছি চলে যাবে, রবিরও শিফটিং হবে, পর্যায়ক্রমে ঘটবে, বৃহস্পতিও বক্রি হয়ে যাবে তার একদিন পরে। তো অনেকগুলো প্যারামিটার এখানে থাকছে, বড় দুটো জায়ান্ট প্ল্যানেট শনি এবং বৃহস্পতি, সেও কিন্তু বক্রি থাকছে। তো এই জায়গাটা কিন্তু তত বেশি সুবিধাজনক না। আর মঙ্গল বুধের কম্বিনেশন, আর মঙ্গল বুধের সঙ্গে থাকছে, তো মঙ্গল এখানে সক্ষেত্রী, বুধ এখানে থাকাতে তার যে ন্যাচারাল যে তার বুদ্ধিমত্তা, উপস্থিত বুদ্ধি, ইন্টেলিজেন্সি, এগুলো কিন্তু মঙ্গল তাকে অনেকটা সাপোর্ট দিচ্ছিল। কিন্তু মঙ্গল যেই একটু ঝলসে যাওয়া অবস্থায় চলে আসবে, রবির কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু মঙ্গল আর বুধকে সেই এনার্জিটা দিতে পারবে না। সো বুধকে তখন একা একা চলতে হবে। এখন আগের ভিডিওগুলোতে যখন কোনো গ্রহ বক্রী হয় বা মার্গী হয় সেই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, ভবিষ্যতে হয়তো আরও করব। আজকে এই বিষয়টা অ্যাভয়েড করে যেতে চাচ্ছি, কারণ হলো বুধ যখন বক্রী হচ্ছে মঙ্গল কাছে থাকছে, আর এটা হলো বৃশ্চিকের ঘর। জানেন কালপুরুষের অষ্টম ঘর, এই ঘরটা হলো সম্পূর্ণ হিডেন ঘর এবং এইখানে সমস্ত কিছু লুকানো অবস্থায় থাকে এবং যখন প্রকাশ পায় তখন বিস্ফোরিত অবস্থায় প্রকাশ পায় বা সবাই তখন জানতে পারে। তো দেখুন বৃশ্চিকের ফলটা কি, বৃশ্চিকের রাশির সিম্বলটা কি, একটা কাঁকড়া বিচ্ছু যে কিনা লুকানো অবস্থা থাকে, হিডেন অবস্থায় থাকে। কেন থাকে? কারণ তার ক্যারেক্টারটা, সে যখন প্রকাশ পায় আমরা তখনই তাকে বুঝতে পারি, অর্থাৎ সে যখন আক্রমণাত্মক অবস্থা হয় তখনই সে প্রকাশ পায় বা তখনই সে প্রকাশটা ঘটায়। অর্থাৎ আপনাকে যখন সে তার সাঁড়াশি দিয়ে দাঁত দিয়ে যখন কামড়ে ধরে বা আপনাকে আক্রমণ করে তখন কিন্তু আমরা তাকে দেখতে পাই। নর্মালি কিন্তু আমরা তাকে লুকানো অবস্থায় পাই, এজন্য আমরা খালি চোখে নর্মালি তাকে দেখতে পাই না। সে কোন পজিশনে থাকে, সে পজিশনে থাকে দেখবেন পুরনো পাতা, ঝোপঝাড় বা কোনো যেখানে ময়লা আবর্জনা পড়ে আছে অনেক দিন ধরে, কোনো কাঠ পাতা বা কাগজপত্র, হ্যাঁ, যে বেশ কিছুদিন ধরে একটু পড়ে আছে, একটু ভেজা ভেজা স্যাঁতস্যাঁতে জায়গা, বা অনেক সময় আমরা মরুভূমিতেও দেখতে পারি বিভিন্ন টিভি চ্যানেলের মাধ্যমে, ডিসকভারি বা এই ধরনের চ্যানেলের মাধ্যমে, সে মরুভূমিতে বালুর মধ্যে লুকানো অবস্থায় থাকে, কিন্তু হঠাৎ করে সে প্রকাশ পায় এবং সে আক্রমণ করে, ঠিক তখনই তাকে আমরা দেখতে পাই। আর আমরা ন্যাচারালি আমাদের নাতিশীতোষ্ণ বাংলা আর দেশের আশেপাশের যে জায়গাগুলোতে থাকি সেইখানে আমরা কিন্তু তাকে পুরনো কাগজপত্র, পুরনো ফার্নিচার, পুরনো জিনিসপত্র যেখানে পড়ে থাকে, পাতা লতা পাতা থাকে, ঝোপঝাড়ের মতন থাকে, সেই জায়গাতে কিন্তু সে লুকোনো অবস্থায় থাকে। তার গতিবিধি আমরা জানতে পারি না, কিন্তু সে যখন প্রকট হয়, আমরা যখন আক্রমণ করে তখনই কিন্তু আমরা তাকে দেখতে পাই। এইটাই হলো এই বৃশ্চিকের ক্যারেক্টার। এবার দেখেন এইখানে যে ঘটনাটা ঘটছে, বৃশ্চিকের ঘরে বুধ যখন থাকছে, এতদিন বুধ মার্গী অবস্থা ছিল, অর্থাৎ তার অ্যাক্টিভিটিস কিন্তু স্বাভাবিক ছিল। যখন গ্রহটা বক্রী হয় তখন কি হয়, সে তার কক্ষপথ সাপেক্ষে পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে, অর্থাৎ সে তার কক্ষপথেই থাকে কিন্তু পৃথিবীর কাছাকাছি চলে। আর প্রত্যেকটা গ্রহই কিন্তু তারা তাদের মতন করেই চলে, তাদের কিন্তু পার্টিকুলার নির্দিষ্ট কোনো তলে বা অবস্থানে থাকে পৃথিবী সাপেক্ষে তা কিন্তু না, তারা তাদের তাদের মতন করে কিন্তু থাকে। এবং একটার সঙ্গে আরেকটার কিন্তু তলগতভাবে মিল থাকতে পারে, নাও থাকতে পারে, তবে না থাকার সম্ভাবনাটাই বেশি, যেটা আমরা পূর্ববর্তী আলোচনায় করেছি। তাহলে এখানে কি হচ্ছে, বুধ যখন বৃশ্চিকের ঘরে আসে তখন সে কি ফল দিচ্ছে? একে তো বৃশ্চিকের ঘরে আছে, তার মধ্যে লুকানো একটা প্রবণতা, হাইড করার একটা প্রবণতা, এটা দেখতে পাবেন। তার বুদ্ধিমত্তা, ইন্টেলিজেন্স, এটা হাইড করার প্রবণতা। এবার বুধ যখন বক্রী হচ্ছে তখন কি হচ্ছে? তখন কিন্তু সে খুব ক্লোজে চলে আসে। তখন সে কি করে, যে গ্রহটাই বক্রী হয় তখন পৃথিবী সাপেক্ষে সে খুব ক্লোজে চলে আসে, অর্থাৎ পৃথিবীর উপরে তার প্রভাব প্রতিপত্তি তখন অনেক বেশি বৃদ্ধি পায়, বা সে তখন তার প্রভাবটা বৃদ্ধি করে। এইবার যখন সে সামনে প্রকট হয়, কাছে চলে আসে, তখন তার কিছু জিনিস খুব বৃদ্ধি পায়, কিন্তু দূর থেকে যে প্রভাবগুলো বিস্তার করছিল সেই জিনিসগুলো কিন্তু তখন লোপ পায়। অর্থাৎ আমরা যদি এইভাবে চিন্তা করি যে আমাদের কোনো টিচার বা আমাদের কোনো শিক্ষক বা আমাদের কোনো গুরুজন অনেকদিন পরে আমাদের কাছে আসলো, তখন কি হয়? তখন তার পার্সোনালিটি আমাদেরকে কিন্তু তার প্রতি অনুগত, তার প্রতি ভালোবাসা, তার প্রতি সম্মান, এগুলো দেখাতে ব্যস্ত হয়ে যায়। কিন্তু সে যখন দূরে থাকে তখন সে দূর থেকে বিভিন্ন দিক নির্দেশনা এগুলো প্রদান, কাছে থেকেও দেয়, কিন্তু তখন কি হয়, আমরা স্বাভাবিক অ্যাক্টিভিটিস বাদ দিয়ে অন্য কোনো অ্যাক্টিভিটিসগুলোর দিকে বেশি ফোকাস দিই। তার কি আরামায়েশের কি দরকার, আরামায়েশের জন্য কি দরকার, তার খাদ্যাভ্যাসে কি পছন্দ, বা কি কি খেতে পছন্দ করেন, কি পরিবেশে থাকা পছন্দ করেন, তখন আমরা এইগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। যার কারণে কি হয়, আমাদের আলটিমেটলি ফোকাসটা যায় চেঞ্জ হয়। তেমনি বুধ যখন বা অন্য কোনো গ্রহ যখন বক্রী হয় তখন সে পৃথিবীর খুব কাছাকাছি চলে আসে তার কক্ষপথ সাপেক্ষে এবং পৃথিবীর কক্ষ। এই বুধ যখন বৃশ্চিকে বক্রী হচ্ছে তখনই কিন্তু সেম ঘটনাটা ঘটছে। মজার বিষয় হলো তখন শনিও বক্রী থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বক্রী হওয়ার ফেসে চলে যাচ্ছে। সো that অনেকগুলো প্যারামিটার এখানে থাকছে এবং শনি কিন্তু বক্রগতিতে তার রাশির দ্বিতীয় করে, অর্থাৎ বৃশ্চিকের দ্বিতীয় ধনুতে দৃষ্টি দিচ্ছে এবং এরপরে বুধ যখন বক্রী অবস্থায় তুলায় চলে যাবে তখনও কিন্তু সে কন্যার ঘরে দৃষ্টি দেবে, অর্থাৎ বুধের যে মেইন ঘরটা, মূল ত্রিকোণ, সেইখানে কিন্তু শনির দৃষ্টি থাকবে। অর্থাৎ শনি কিন্তু বুধকে অনেকটা গাইড করবে। তবে এইখানে একটা জিনিস হচ্ছে কি, অনেক গোপন বিষয়, অনেক লুকোনো বিষয় কিন্তু এই সময় প্রকাশ পাওয়ার একটা প্রবণতা কিন্তু আমরা দেখতে পাবো। মেসেজ, বুধের কাজটা কি আর বৃশ্চিকের কাজটা কি? বৃশ্চিকের কাজটা কি, যে কোনো বিষয় হাইড করা, সেক্স অর্গানের বিষয়গুলো এই বৃশ্চিকের ঘরটা থেকে নির্দিষ্ট করা হয় বা আমরা ইন্ডিকেশন পেয়ে থাকি। ফিজিক্যাল ফিটনেসের ক্ষেত্রে অসুস্থতা বা সুস্থতা, আরোগ্য হওয়ার ক্ষমতা, এইগুলো বৃশ্চিকের ঘর থেকে আমরা পেয়ে থাকি। দ্বিতীয় বৃশ্চিকের ঘরে কি পেয়ে থাকি? বৃশ্চিকের ঘরে আমাদের নতুন কিছু তৈরি হওয়া, নতুন কোনো স্টার্ট হওয়া। ফিমেল অর্গানের ক্ষেত্রে কি হয়? ফিমেল অর্গান অর্থাৎ reproductive organ, female reproductive organ, এটা বৃশ্চিকের ঘর। পুরুষদের ক্ষেত্রে পুরুষের সেক্স অর্গান, হ্যাঁ, মহিলাদের সেক্স অর্গান। এই যে জায়গাটা এখানে দেখাচ্ছে, অর্থাৎ জৈবিক ক্রিয়া, তামসিক গুণসম্পন্ন জায়গা এই বৃশ্চিকের ঘর। এইখানে কিন্তু অনেক হিংসাত্মক, প্রতিহিংসাত্মক ব্যাপার কিন্তু এখানে। আবার নবযৌবন, নতুন জীবের উৎপত্তি, নতুন বংশগতি, এটাও কিন্তু আমরা এইটা হাউস থেকে কিন্তু দেখতে পাই।
সো মঙ্গল কিন্তু এই 8 হাউসের সঙ্গে পুরোপুরিভাবে জড়িত এবং মঙ্গল কিন্তু এই সময় এই ঘরটাতেই থাকছে। কিন্তু মজার বিষয় হলো মঙ্গল থাকতে থাকতেই কিন্তু রবি এখানে প্রবেশ করে যাবে এবং মঙ্গল কিন্তু অল্প কয়েকদিনের ভিতরেই রবির 10 ডিগ্রির কাছে চলে আসবে এবং তখন কিন্তু তার স্বাভাবিক অ্যাক্টিভিটিস কমে যাবে। সো বুধ কিন্তু মঙ্গলের সেই এনার্জিটা তখন পাবে না, তখন কিন্তু মঙ্গলও বুধও কিন্তু অনেকটা পিছনের দিকে যাওয়া শুরু করবে। এই কারণে বুদ্ধিশুদ্ধি লোপ পাওয়া এবং মানুষের কথা কাজের মাধ্যমে কিন্তু অনেক গোপন বিষয় কিন্তু তখন প্রকাশ পাওয়া, যেটা কিন্তু পাওয়া উচিত না, এটা কিন্তু পেয়ে যাবে, অনেক সিক্রেট কিন্তু পেয়ে যাবে। মানুষের বুদ্ধি, উত্তেজনা এগুলো কিন্তু বৃদ্ধি পাবে, বুদ্ধি কিন্তু নাশ হবে এবং কথা বলা, যোগাযোগের ক্ষেত্রে, কমিউনিকেশনের ক্ষেত্রে বেশ খানিকটা গ্যাপ যাওয়া বা বেশ খানিকটা বাধাগ্রস্ত হয়, এই জিনিসগুলো কিন্তু আমরা এ সময় দেখতে পাবো। দ্বিতীয় জায়গা হচ্ছে কি, মঙ্গল এখানে থাকছে সক্ষেত্রী, আবার শনি তার পঞ্চম ঘরে কিন্তু বক্রী অবস্থায় থাকছে, আর বৃহস্পতি কিন্তু থাকছে তার নবম ঘরে বক্রী অবস্থায়, তো প্রায় বক্রী সাপেক্ষ অবস্থায়। এবং এটা কিন্তু সামনের মাসের এই নভেম্বর মাস পুরো শেষ অবধি থাকছে। তা বুধ যখন বৃশ্চিকে বক্রী থাকছে তখন কিন্তু সমস্যাটা কম হবে, কিন্তু যখন তুলায় বক্রী থাকবে বা মার্গী থাকবে তখন কিন্তু সমস্যাটা বেশি হবে এবং তখন কিন্তু বিভিন্ন খোঁজ খবর পাওয়া, বিভিন্ন মিসকমিউনিকেশন হওয়া, যার দরুন কিন্তু আইনি পরিস্থিতি, সামাজিক পরিস্থিতি কিন্তু একটু অস্থিরতা এটা কিন্তু বৃদ্ধি পাবে। এবং সঙ্গে সঙ্গে মঙ্গল যখন এখানে থাকছে, রবি যখন মঙ্গলকে ক্রস করে যাবে তখন কিন্তু এই মঙ্গলের যে এই অবস্থানটা যখন পার হবে তখন কিন্তু মঙ্গল তার সেই অ্যাক্টিভিটিস প্রদান করা শুরু করবে এবং তখন কিন্তু মঙ্গল পুরোদমে অ্যাক্টিভ থাকবে এবং একই সঙ্গে মঙ্গল কিন্তু তার ন্যাচারাল যে অ্যাক্টিভিটিস অর্থাৎ আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ করা বা সিস্টেমে আনা, এইটা কিন্তু সে তখন কমপ্লিটলি করা শুরু করবে এবং এই পজিশনটা কিন্তু মঙ্গলের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং বেটার হচ্ছে। সো এই জায়গাগুলো আপনাদের আমাদের প্রত্যেকের একটু খেয়াল রাখা দরকার। আর দ্বিতীয় বিষয়টা হলো যে কথা কাজের ক্ষেত্রে যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে বা সামাজিক কাজের সঙ্গে যুক্ত, সামাজিক প্ল্যাটফর্মে কাজ করছেন, ইউটিউব, ফেসবুক বা এই ধরনের বিভিন্ন জায়গায় ইনস্টাগ্রামে কাজ করছেন, তাদেরও কিন্তু এই সময় একটু সাবধান সতর্ক হওয়া উচিত। কারণ আপনাদের বেফাঁস কথাবার্তার জন্য কিন্তু পরে আপনার ফেসে যেতে হয়। বিশেষ করে যারা রাজনীতির সঙ্গে যুক্ত, রাজনীতিবিদ যারা আছেন, যেসব জায়গাতে ইলেকশন হচ্ছে, সিলেকশন হচ্ছে, সেই সব জায়গাতে যদি একটু ভুলভাল কথা বলেন বা সামান্য কোনো কিছুর এদিক ওদিক হলেও কিন্তু অনেক কিছু পরিবর্তন হয়ে যাবে। তখন আপনি সিলেক্টেড থাকা থেকে কিন্তু একদম ব্যাকফুটে চলে যেতে পারেন। আবার অনেক ব্যাকফুটের লোক কিন্তু কিছু না বলেও কিন্তু সামনে চলে আসতে পারে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। 2 নম্বর জায়গা হচ্ছে যে বৃহস্পতি এইখানে তার পঞ্চমে থাকছে, অর্থাৎ বৃহস্পতি পঞ্চম দৃষ্টি দিয়ে থাকছে, বক্রী বৃহস্পতি বুধের উপরে। সে অনেক কিছু কিন্তু এখন এক্সপিরিয়েন্স গ্যাদার করা শুরু করবে। এই জায়গাতেও কিন্তু একটা প্রভাবিত হওয়ার একটা জায়গা এটা হচ্ছে। এই জায়গাটা যেমন ফাইনাল হওয়া দরকার, এটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। 2 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে বৃহস্পতি শনির উপরেও কিন্তু দৃষ্টি দেবে, অর্থাৎ কিতাবি নলেজ জ্ঞান এটা কিন্তু আধ্যাত্মিক নলেজের সঙ্গে বৃদ্ধি পাওয়ার যে জায়গাটা এটা প্রকাশ পাবে এবং আস্তে আস্তে কিন্তু এইটা আমরা পৃথিবীর অনেক জায়গাতে আমাদের দেশ সাপেক্ষে কিন্তু জ্ঞানগর্ভ আলোচনা আমরা দেখতে পাবো, পাণ্ডিত্যের পাণ্ডিত্য দেখতে পাবো এবং এই বিষয়ে বিভিন্ন প্রকাশনা, বই পুস্তক বা বিভিন্ন গবেষণামূলক জায়গা থেকে কিন্তু আসবে, নতুন নতুন গবেষণার ফল রেজাল্ট কিন্তু আমরা এই সময় দেখতে পাবো। এই জায়গাটা হবে সার্বিক পরিস্থিতিভাবে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে কি ফল দিতে যাচ্ছে। বুধ এখানে বক্রী হচ্ছে, মঙ্গল থাকছে। ফিমেলদের ক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকম সেক্স অর্গানের ব্যাধিপীড়া, বিশেষ করে সিস্ট আসা বা চর্মরোগ, ঠান্ডাজনিত সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। দ্বিতীয়ত হলো অনেক গোপন বিষয় কিন্তু এখন ফাঁস হওয়া, হ্যাঁ গোপন হানি ট্রাপ আমরা যে কথাটার সঙ্গে পরিচিত, এই জিনিসটা কিন্তু এখন অনেক বেশি হবে এবং আমরা কিন্তু এটা বুধ যখন মার্গী হতে থাকবে তখন কিন্তু আমরা এই বিষয়টা অনেক বেশি প্রকাশ্যে আসতে দেখব। বিশেষ করে বুধ যখন তুলায় বক্রী অথবা মার্গী গতিতে থাকবে পরবর্তী সময়, নভেম্বরের শেষের দিকে এসে ডিসেম্বরের শুরুতে, এই সময়টা কিন্তু অনেক চাঞ্চল্যকর তথ্য কিন্তু আমরা পেয়ে যাব। রাষ্ট্রে ব্যক্তি বিশেষের ক্ষেত্রে যারা লাইমলাইটে আসেন, সামাজিকভাবে সামনের সারিতে আসেন, তাদের জন্য কিন্তু এই সময়টা তখন আমরা দেখতে পাবো। তা বুধের এই কন্ডিশনটা মোটামুটিভাবে যদি আমরা চোখ কান খোলা রাখি এবং যদি কথা কম বলে সামনের দিকে অগ্রসর হয়, তাহলে আমার কাছে মনে হয় যে অনেক বেশি ভালো ফল আমরা আশা করতে পারি এবং এইখানে কিন্তু একটা বড়সড় সাকসেসের জায়গা কিন্তু আমাদের থেকে যাচ্ছে। সো প্রত্যেককেই বলবো যার যার জায়গা থেকে অবস্থান থেকে কথা কম বলবেন এবং বুঝে শুনে চলবেন, বিতর্কিত বিষয়গুলো অ্যাভয়েড করে চলবেন। যাদের কিডনি লিভারের সমস্যা আছে, বিশেষ করে লিভারে কিডনিতে ডায়ালিসিস করে চলতে হয়, তাদের জন্য কিন্তু শারীরিকভাবে একটু চাপ পড়তে পারে, বা আগে যেখানে 30 দিনে চলতো এখন ওইখানে 15 দিন বা 25 দিনে সময়টা কিন্তু একটু কম হতে পারে, অর্থাৎ ডায়ালিসিসটা কিন্তু তাড়াতাড়ি করার দরকার হতে পারে। সো এই জায়গাগুলো প্রত্যেকের একটু খেয়াল রাখবেন এবং যার যার সাধ্য মতন সামর্থ্য মতন কিন্তু সতর্ক থাকবেন। যদি আপনাদের কন্যা সন্তান থাকে 14-15 বছরের বয়সের মধ্যে, তাহলে তার দিকেও একটু খেয়াল রাখবেন, কিন্তু বাজে পাল্লায় পড়ে বা কোনো রকম নেগেটিভ ঘটনা কিন্তু সে ঘটতে পারে, কোনো গোপন ভিডিও বা কোনো কিছু কিন্তু ভাইরাল হতে পারে। এই জায়গাগুলো একটু নজর রাখা দরকার বা তাদের সঙ্গে খোলামেলা ডিসকাশনের মাধ্যমে সেগুলো বোঝানো উচিত, বকাঝকা না করে। বুধ বক্রী থাকাকালীন সময় অনেকেরই কিন্তু পরীক্ষা শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা। ছোট বাচ্চাদের স্কুলের টিচারদের সঙ্গে বাচ্চাদের কমিউনিকেশনে কিন্তু একটা গ্যাপ হতে পারে। সো আপনারা যারা গার্জিয়ান আছেন তারা অবশ্যই গার্ডিয়ানরা অবশ্যই আপনাদের টিচারদের সঙ্গে বা ক্লাস টিচারের সঙ্গে যোগাযোগ রাখবেন এবং বাচ্চার ডেভেলপমেন্টের জন্য কোন জায়গাতে ল্যাগিং আছে পরীক্ষার আগে সেই জায়গাগুলো খোঁজখবর নিয়ে নেবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা ভুল ইনফরমেশন নিয়ে ভুলে পড়তে পারেন, টাইম শিডিউল কিন্তু বেঁকে বসতে পারে।
চলে যাব দ্বিতীয় পর্বের আলোচনায়, অর্থাৎ প্রত্যেকটা রাশি লগ্নের জন্য কী ফল দিতে যাচ্ছে সেই আলোচনায়। আলোচনা শুরু করছি মেষ রাশি থেকে। মেষ রাশির ক্ষেত্রে কিন্তু বুধ তৃতীয় এবং ষষ্ঠপতি, সে কিন্তু অষ্টমে বক্রী অবস্থায় থাকছে। মেষের জন্য কিন্তু এই গোচরটা খুব একটা ভালো হবে না। মেষের জন্য কিন্তু ভুলভাল সিদ্ধান্ত নেওয়া, চর্মরোগ, যৌন রোগে ভোগা, লাইফ পার্টনারের কিন্তু স্পাউসের কিন্তু কোনো শারীরিক সমস্যা, বিশেষ করে সিস্ট বা এই ধরনের কোনো কিছু ধরা পড়তে পারে, বা ইউরিনের ইনফেকশন। যদি আপনার মেল হন তাহলে আপনার পার্টনারের স্পাউসের, আর আপনি যদি ফিমেল হন তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু ইউরিনের কোনো ইনফেকশন, কিন্তু সেক্স অর্গানের কোনো অসুস্থতা, এগুলো কিন্তু বৃদ্ধি পেতে পারে। একটু সাবধান সতর্ক থাকবেন, পর্যাপ্ত জল খাবেন। হ্যাঁ, বৃষ রাশির জন্য কিন্তু সময়টা মোটামুটিভাবে ভালো যেতে পারে। বক্রী বুধ আপনার সপ্তমে থাকছে, দ্বিতীয় পঞ্চমপতি। বৃষের জন্য কিছুটা কৌশলী হওয়া দরকার এবং স্পাউসের শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখা দরকার, লাইফ পার্টনারের দিকে খেয়াল রাখা দরকার। লাইফ পার্টনারের তরফ থেকে কোনো পূর্ণ সাহায্য সহযোগিতা পেতে পারেন, তাকে নিয়ে কিন্তু একটু টেনশন বাড়তে পারে, তার অসুস্থতা কিন্তু বৃদ্ধি পেতে পারে। যদি আপনি মেল হন তাহলে স্পাউসের শরীর স্বাস্থ্য তো একটু ভোগাবে, আর যদি আপনি ফিমেল হন তাহলে আপনি নিজের দিকে একটু খেয়াল রাখবেন। আর আপনার স্পাউসের বয়স যদি কোনো কারণে 45-এর বেশি হয় তাহলে তার দিকে একটু এক্সট্রা নজর দেওয়ার চেষ্টা করবেন। সন্তানদের পড়াশোনার জায়গাতে একটু খেয়াল রাখবেন, মানি ফ্লো যথেষ্ট ভালো থাকবে। ক্যারিয়ারের ক্ষেত্রে, এডুকেশনের ক্ষেত্রে মোটামুটি ভালো কোনো রেজাল্ট এই সময় কিন্তু পেতে পারেন। মিথুনের ক্ষেত্রে লগ্ন অধিপতি, রাশির অধিপতি ষষ্ঠে বক্রী অবস্থায় থাকছে, চতুর্থ ঘরের অধিপতিও সে ষষ্ঠে। এই সময় কিন্তু একটু শত্রুতা বৃদ্ধি পেতে পারে, কম্পিটিশনে কিন্তু আপনাকে নামতে হবে এই সময় বাধ্যতামূলক। যত দেরিতে নামবেন তত বেশি আপনাকে এফোর্ট বেশি দিতে হবে, যত আগে থেকে শুরু করবেন তত আপনার জন্য বেটার হবে। আর বন্ধু বন্ধুস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন এবং তুলনামূলক অহেতুক বা অপ্রয়োজনীয় খরচা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এই জায়গাতে আপনাকে একটু খেয়াল রাখা দরকার, আদারওয়াইজ কিন্তু শরীর স্বাস্থ্যের বিষয় একটু দেখা দরকার। শত্রুতা বৃদ্ধি পাবে, তবে বিশেষ কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে না। আর কথাবার্তা বলা একটু বুঝে শুনে বলবেন, অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন। কর্কট রাশি, কর্কট রাশির জন্য কিন্তু পঞ্চমে বুধ বক্রী অবস্থায় থাকছে। কর্কটের জন্য বলবো সময়টা মোটামুটিভাবে আপনার জন্য ভালো, যদিও আপনার রাশিতে বৃহস্পতি বক্রী হয়ে যাবে আর নবম ঘরে শনি বক্রী অবস্থায় থাকছে, পঞ্চমে বুধ বক্রী হচ্ছে। সো কর্কটের জন্য কিন্তু একটু বুঝে শুনে চলা দরকার। এই সময় কিন্তু উল্টাপাল্টা বা বেফাস কথা বলে কিন্তু বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট তৈরি হতে পারে। আর্থিক ক্ষেত্রে কিছু চাপ অনুভব করতে পারেন, কর্মক্ষেত্রে কর্মের প্রসার যেমন বৃদ্ধি পাবে তেমনি মানসিক অস্থিরতা, টেম্পার লস করা, এটা কিন্তু আপনার মধ্যে দেখা যেতে পারে। ধৈর্য ধারণ করুন এবং চলাচলে কথা বলায় সাবধান সতর্ক থাকুন। দেখুন আয় ইনকাম তো বৃদ্ধি পাচ্ছেই পাচ্ছে, সেই সঙ্গে কিন্তু কর্মের উন্নতি, কর্মের প্রসার, এটাও কিন্তু আপনি দেখতে পাবেন। আয় উন্নতির জায়গাতে যথেষ্ট পজিটিভ নিউজ কিন্তু আপনি পাবেন। যারা বিদেশ থেকে ইনকাম করেন বা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম হয় তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট বেটার হতে পারে।
সিংহ রাশি, সিংহ রাশির চতুর্থ বুধ বক্রী অবস্থায় হচ্ছে। কথা বলায় যদি সাবধান সতর্ক না হন তাহলে কিন্তু প্রচুর শত্রুতা তৈরি হবে, গৃহ সুখ শান্তি নষ্ট হবে, পর্যাপ্ত আয় ইনকামের ক্ষেত্রে বাধা আসবে। আর বুঝে শুনে না চললে কিন্তু গাড়ি চালান যারা, বিশেষ করে 40-এর উপরে বয়স, তাদের কিন্তু একটু সাবধানে চলা উচিত। আদার্স কিন্তু ছোটোখাটো চোট আঘাত, অ্যাক্সিডেন্ট এটা কিন্তু আপনার জীবনে আসতে পারে। কর্মের ব্যস্ততা বাড়বে, ভুলভ্রান্তিও কিন্তু বৃদ্ধি পেতে পারে। সো তাড়াহুড়ো না করে ঠান্ডা মাথায় ধীর স্থিরভাবে কাজ করুন, অগ্রসর হন, সাফল্য কিন্তু আসবে। আদারওয়াইজ কিন্তু ড্যামেজ যেতে পারে, আর্থিক ক্ষেত্রে কিন্তু লুজার হতে পারেন সিংহের জন্য। কন্যার জন্য, কন্যার অধিপতি বুধ তৃতীয় গিয়ে বক্রি হচ্ছে। কন্যার কমিউনিকেশনে কিন্তু একটা গ্যাপ পড়তে পারে, কমিউনিকেশনে কিন্তু একটা খাপছাড়া খাপছাড়া অবস্থা চলে আসতে পারে। এই জায়গাটা একটু বুঝে শুনে চলা দরকার। 2 নম্বর হলো ভাগ্য উন্নতি, কর্মের উন্নতি জায়গায় কিন্তু প্রচার প্রসার এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। আয় ইনকামও কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি, কর্মের প্রসার এটা দেখতে পাবেন। আর্থিক ক্ষেত্রে শ্রীবৃদ্ধি কন্যার জন্য এই গোচরটা আসবে। পুরনো পাওনা গন্ডা এই সময় আদা হতে পারে, লেনদেন কিন্তু এই সময় বেটার হবে, কাজের প্রসার থাকবে, প্রচুর চাপ থাকবে এবং যারা স্বপেশায় আছেন, বিজনেসের সঙ্গে যুক্ত আছেন, তাদের জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট স্ট্রং গোচর হতে যাচ্ছে। মোটামুটিভাবে মানি ফ্লো ভালো থাকবে। তুলা রাশি, তুলা রাশির ক্ষেত্রে দ্বিতীয় বুধ বক্রি অবস্থায় থাকছে। কথা বলায় যদি সাবধান সতর্ক না হন, বেফাস কথাবার্তা বলে কিন্তু ঝামেলা ঝঞ্ঝাটের পরিবেশ তৈরি করতে পারতেন। এটা আপনাদের জন্য ক্যারিয়ারের জন্য খুব বাজে সিচুয়েশন আসবে। শারীরিক অসুস্থতা বৃদ্ধি পেতে পারে, বিশেষ করে ভ্যাজাইনাল কোনো অসুস্থতা কিন্তু বা আক্রমণ কিন্তু আপনাকে আসতে পারে। ইউরিনাল কোনো ইনফেকশন কিন্তু এই সময় দেখা দিতে পারে। পুরনো পাওনা গন্ডা আদায় হওয়ার সম্ভাবনা থাকছে, লোন রিকভার হওয়ার একটা পসিবিলিটি থাকছে, এটা আপনাদের জন্য বেটার থাকছে। আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো হবে, মানি ফ্লো কিন্তু যথেষ্ট স্ট্রং থাকছে। এই সময়টা আপনার কর্ম এবং প্রচার প্রসারণা সব দিক থেকেই কিন্তু ভালো থাকবে। চলে যাব বৃশ্চিকের আলোচনায়। বৃশ্চিকেই কিন্তু বুধ বক্রি হচ্ছে আপনার একাদশ এবং অষ্টমপতি। তো দেখুন, বৃশ্চিকের জন্য কথাবার্তায় চিন্তা ভাবনায় যদি খুব বেশি গলদ না করেন তাহলে কিন্তু সময়টা আপনার জন্য যথেষ্ট ভালো থাকছে। বৃশ্চিকের জন্য কিন্তু সম্ভাবনা থাকছে স্পাউসের শরীর স্বাস্থ্য নিয়ে একটু টেনশনের, কিন্তু বিজনেসের জায়গা যথেষ্ট ভালো থাকবে। কর্মের উন্নতি, কর্মের প্রসার এটা থাকবে। আকস্মিকভাবে যারা বিজনেস করছেন, আকস্মিকভাবে কোনো কাজ হওয়া, কোনো অর্ডার হওয়া এগুলো পেতে পারেন। আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো হবে। যারা ফরেন কারেন্সির মাধ্যমে ইনকাম করেন বা বিদেশ থেকে ইনকাম করেন, বিদেশে আসা যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য কিন্তু এই সময় যথেষ্ট ভালো যাবে। এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসও কিন্তু ভালো যাবে। ধনুর ক্ষেত্রে দ্বাদশে বুধের বক্রগতি লাভ। দেখুন, হিসাব নিকাশ করে চলতে পারলে ভালো, আদারওয়াইজ কিন্তু অহেতুক এবং অনাকাঙ্ক্ষিত জায়গাতে অধিক পরিমাণে বেশি পরিমাণ ব্যয় হতে পারে, এই জায়গাটা কিন্তু ভালো থাকছে। আয় ইনকাম কিন্তু যথেষ্ট ভালো থাকবে, এটা আপনাদের জন্য অনেকটা বেটার। আর শত্রুতা বৃদ্ধি পাবে, তবে কম্পিটিশনে কিন্তু সাকসেস পাবে। ধনুর জন্য কিন্তু ভালো সময় যাচ্ছে। মকরের জন্য কিন্তু এই গোচরটা যথেষ্ট স্ট্রং হচ্ছে। মকরের এই গোচরে কিন্তু আর্থিক বৃদ্ধি, শ্রীবৃদ্ধি পাওয়া এগুলো পাবেন, আয় ইনকাম বৃদ্ধি পাবে, কর্মের উন্নতি প্রসার এটাও থাকবে, আর্থিক শ্রীবৃদ্ধি থাকবে এবং সন্তানের ক্যারিয়ার, আপনার ক্যারিয়ার, সন্তানের পড়াশোনা, স্টুডেন্ট যারা আছেন তাদের পড়াশোনার জায়গা যথেষ্ট ভালো হবে। কুম্ভের জন্য দশমে বুধ বক্রী, কর্মসংক্রান্ত জায়গাতে কিছু অহেতুক ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু আসতে পারে। কথা কম বলবেন এবং সিদ্ধান্ত নেবেন সুদূর প্রসারী হয়ে যে লং টাইমে কি ফল দিতে পারে সেই হিসাবে, কারণ বুধ শর্ট টাইমের বক্রী অবস্থা থেকে চলে যাবে, এরপরে লং টাইমে ফল দেওয়া শুরু করবে। আর এখানে অনেকগুলো প্ল্যানেটের কিন্তু শুভ দৃষ্টি থাকছে, বৃহস্পতির বিশেষত খেয়াল রাখবেন। কুম্ভের জন্য কিন্তু বুঝে শুনে সিদ্ধান্ত না নিলে কিন্তু সমস্যায় পড়বেন। স্পাউসের শরীর স্বাস্থ্য একটু খারাপ হতে পারে, গৃহ সুখ শান্তির ক্ষেত্রে কিন্তু ব্যাঘাত ঘটতে পারে। তবে পসিবিলিটি আছে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানে যোগদান বা বাড়িতে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান করা, এটা আপনার জন্য ভালো। মিনের জন্য এই গোচরটা মোটামুটি শুভ, কমিউনিকেশন বৃদ্ধি পাবে, আয় ইনকাম বৃদ্ধি পাবে, স্পাউসের সঙ্গে কমিউনিকেশন ভালো হবে, রোমান্টিক সময় কাটাতে পারবেন। বিজনেসের সপেশায় যারা আছেন তাদের জন্য আয় ইনকাম বৃদ্ধি পাবে, ভাগ্য উন্নতিও পাবেন, পিতা পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহায়তা পাবেন। যারা প্রেম ভালোবাসা খুঁজছেন তাদের জীবনে নতুন প্রেম ভালোবাসা এ সময় কিন্তু আসতে পারে। আর অবিবাহিতের বিবাহের যোগ তৈরি হবে। মোটামুটি এই ছিল বুধের বক্রগতি নিয়ে, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে আলোচনা। যারা আজকের দিনে প্রথম দেখছেন বা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, আর প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করবেন। সামনের দিন আবার দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি। নমস্কার।